ছিল না হ্যাঁ এবং আমার কাছে ব্লেড এর মতো মানে একটা শার্প একটা ব্লেড টাইপের এটা ছুরি না যেভাবে স্ক্র্যাচ করা হয়েছে যেভাবে পেনি নিয়ে যদি আমি উচিত যে যদি কেউ যদি মানে পেনিট্রেশনও করতে চায় তাহলে তো ওটা ছেঁড়া বেড়া হয়ে যাবে ছেঁড়া বেড়া কিছু ছিল আর যদি আপনার মানে ও যদি পেনিট্রেশন কেটে করতে চায় অনেক সময় অনেক মানে এরকম দেখা যায় লোকজন থাকে তারা পরে তো অ্যাবিউসিভ লোকজন তখন ওর কিন্তু এই মিড লাইনে এরকম ইয়া থাকে কিন্তু ওর ইনক্রয়টার থেকে যেখানে পেনিট্রেশনটা করবে ওকে তার থেকে ওপেনিং থেকে অনেক দূরে মানে একটু অ্যাওয়ে ছিল ওই কাটাটা একটা ওয়ান সেন্টিমিটার মানে লেন ছিল একটা ফাইভ ও ক্লক পজিশনে যদি আমরা এভাবে ক্লক ওয়াইজ ধরি এবং ডেপটা ফাইভ সেন্টিমিটার ছিল এবং স্ক্র্যাচ মার্কগুলো জাস্ট হলো মানে একদম খুব গুছায়া একদম দুইটা একদম অ্যারিওলা ব্রেস্টের যে অ্যারিওলা বরাবরই ওরকম স্পেচ স্ক্র্যাচ করা দুটো ব্রেস্টে আর হলো যে আমি তো তখন মানে আমি কোনো ছেঁড়া বেড়া কিছু পাইনি এখানে না একটু মানে ইনভেস্টিগেশনটা ভালো শক্ত হওয়া আসলে এখানে আসলে ঘটনাটা কিন্তু ওর যে সমস্যাটা হচ্ছে ওকে করা হচ্ছে ওই জন্য ওর অক্সিজেন সাপ্লাই কমে গেলে ও কিন্তু অচেতন হয়ে